দাদা, আপনি চিপস বিক্রি করছেন?
হ্যাঁ।
বাবা, এ তো অনেক চিপস। কত করে চিপস?
5 টাকা।
5 টাকা প্যাকেট?
হ্যাঁ।
আচ্ছা, আমাকে ক প্যাকেট দেবেন?
এক।
এক প্যাকেট?
হ্যাঁ।
ও, তাই তো, তো অনেক চিপস তো। তাই তো, তো অনেক চিপস। আমাকে কটা দেবেন?
একটা।
একটা?
হ্যাঁ।
আচ্ছা, আর এক প্যাকেটের দাম কত বললেন?
500।
5 টাকা? 5 টাকা?
500।
500 টাকা?
হ্যাঁ।
এক প্যাকেটের দাম?
হ্যাঁ।
আপনি তো দাম অনেক বেশি বলছেন দাদা।
500, শুধু 500।
শুধু 500 না, 5 টাকা হয় প্যাকেট আর 10 টাকা হয় প্যাকেট। আপনারটা কত দাম?
10 টাকা।
10 টাকা?
হ্যাঁ।
আচ্ছা, আর একটা প্যাকেট তাহলে আমাকে দেবেন?
হ্যাঁ, দেবো।
আচ্ছা, উঁচু করে দেখান তো দেখি কতগুলো আছে। ওরে বাবা, এ তো অনেক চিপস। ওরে বাবা, ও মা, তাই তাই তো অনেক চিপস। একটা একটা দিন তো, এ নিন টাকা, এ নিন টাকা। নিয়েছেন টাকাটা?
হ্যাঁ।
ট্যাকে গুঁজে রাখুন, এ নিন টাকাটা নিন। হ্যাঁ, ট্যাকে গুঁজে রাখুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্যিকারে।
সত্যি দেবো? হ্যাঁ, দিচ্ছি।
হ্যাঁ,
এই নে।
দিন দিন, এই যে ওপরে দিন।
আরে
এই পড়ে গেল দাদা, তুলে দিন। হ্যাঁ হ্যাঁ, দিন।
হ্যাঁ, চিপস নে।
আচ্ছা, এইটার দাম 10 টাকা, তাই তো?
10 টাকা।
আচ্ছা ঠিক আছে, thank you.
হ্যাঁ তো।
নিচ্ছি, হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা, এবার আপনি চলে যান চিপস বিক্রি করে।
Bye
by.
Bye.
চিপস বলো, চিপস লাগবে, চিপস।
Tata,
tata, bye.
tata.
বলো চিপস লাগবে, চিপস।
চিপস আছে, চিপস। ভালো ভালো চিপস লাগবে।
আচ্ছা।
চিপস খাও, ভালো ভালো চিপস লাগবে। চিপস, ভালো ভালো চিপস লাগবে। চিপস।